তো আজকে অনেক দিন পর আমাদের পঞ্চাশ হাজার ফলোয়ার হয়েছে। দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো আজকে দুই তিন বছর ধরে কাকার ভিডিও করি। তো আজকে অনেক দিন পর আমাদের পঞ্চাশ হাজার ফলোয়ার হয়েছে। সবই আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে, এই কারণে আমাদের পঞ্চাশ হাজার ফলোয়ার হয়েছে। এই উসুল্লা কাকা, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম কাকা। কাকা হয়তো অনেক টাইমে অসুস্থর কারণেও আপনাদের লগে যোগাযোগ করতে পারি না, আর নম্বর আছে আপনারা হয়তো যোগাযোগ করেন না। এছাড়াও মোবাইল এটা নষ্ট হয়ে গেছে, মোবাইল ঠিক করাইছে, আমারও একই অবস্থা। আর দশ দিন মোবাইলে কোনো যোগাযোগ নাই, তারপর ঠিক করছি। আর শরীরে অসুস্থ কাকা, আপনারা তো হয়তো মনে করছেন কাকা কেন ভিডিও করে না। কাকা শরীরে শান্তি দুনিয়া শান্তি, শরীরে অশান্তি দুনিয়া অশান্তি, শরীরে কোনো শান্তি নেই কাকা। দৈনিক খাইলে উত্তরমি যায় অসুখ, উত্তরমি খাইলে দৈনিক যায়, এইভাবে বাকি দিনগুলি যেন আপনাকে লাগে।
আসলে ওই পঞ্চাশ হাজার ফলোয়ার হইলে মানুষ অনেক কিছুর আয়োজন করে।
এই
আমরা ভালো মানের চাইছিলাম একটা কেক লইতাম, কেক, কিন্তু কেক নিব না। আপনারা তো জানেন এখান দিয়ে আপনার ফোন কিনছি একটা, এই কারণে কিছুর আয়োজন টায়োজন করতে পারতেছি না। ইনশাল্লাহ দেখি সামনের দিকে কিছু করতে পারি কি না, একশো কে উপলক্ষে হয়তো করতে পারি, না কিবা মাঝখান দিয়ে করতে পারি, ওটা হলে সমস্যা নেই, যে কোনো মুহূর্তে আয়োজন করন যায়। কি ও কাকা, করন যায়নি?
হ্যাঁ করন যায় না নি মানুষের সহযোগিতা।
সময় বুঝি, অন যদি সময় যদি সময় হইলো মেন জিনিস।
হ্যাঁ হুম
এমন সময় দেখা যায় আপনার কাছে টাকা থাকে, এমন সময় দেখা যায় আবার আপনার কাছে টাকা থাকে না।
হুম
এটা আপনারা তো মানে নিতে হইব।
হুম হ্যাঁ
কি ও কাকা, আমি কি খারাপ কইছি?
না, যাই হোক কাকা আপনারাও
যারা যারা আমাদেরকে এত এত সাপোর্ট করছে, আমাদেরকে আমাদের পেজে ফলো দিছে, যারা যারা আমাদেরকে এত ভালোবাসা দিছে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু কথা বলেন।
আচ্ছা কাকা, যেটা যেটা হয়তো আমাকে ভালো জানেন, কেউ সন্তান কেউ ভাই কেউ কাকা, যে যেটা কয় আল্লাহ দিলে সবার দোয়ায় আল্লাহ কোনো রকম আছে হয়তো।
আর সবার দোয়া আমাদের পঞ্চাশ হাজার ফলোয়ার হয়েছে, এটা করেন না কে?
আচ্ছা আমাদের পঞ্চাশ হাজার ফলো হয়েছে, যাক আপনারাও আমাদেরও সাপোর্ট করছেন, আপনারাও দিন দিন সাপোর্ট করবেন।
সবাই আমাদের আমাদেরকে এত সাপোর্ট করছেন।
আমারও শরীরের প্রতি যদি ভালো হয়, এখন মনে করেন মোবাইল টোবাইল কিনছি, ইনশাল্লাহ আপনার ঘরে ভালো ভালো ভিডিও দেখাবো।
বেলে ব্যাকগ্রাউন্ড দেখছেন নি পিছনের, এটা কেন?
এখন দেখছেন কাকা, এখন কাকা আপনারা অনেক লোক হয়তো মনে করেন যে এটা দিয়ে লক্ষ লক্ষ টাকা রুজি হয়, নাউজুবিল্লাহ, এটা ন।
এটা হইলো কি ভালোবাসা, দোয়া। আপনারা চাইন আমাকে দোয়া করেন, হয়তো কেউ টাকা পয়সা দেয় গরিব হিসাবে, আমার বাবা কিচ্ছু নাই, সংসারই বলতে খালি একটা দোতলা ঘর আছে, মাঠে কোনো জায়গা নাই, সেই হিসাবে হয়তো কেউ টাকা পয়সা কিছু দেয়, ওষুধ টষুধ খাই, এত করে দোয়া করি, এই পর্যন্ত আমার লাভ। আপনারা বাঁচি থাকলে আমার লাভ, আমরা না থাকলে আমার লস। তো যাক, আপনারা সবসময় আমার খোঁজখবর নেবেন, আপনার কাছে আমার অনুরোধ। আর এই কদিন এত ভিডিও করতে পারি নাই তা বলে জন্যে মোবাইলে ডিস্টার্ব, শরীরে নিজে ডিস্টার্ব, শোয়ার থেকে উঠতে পারি না। আজকে কোনো রকম উঠছি, কাকা জ্বর সর্দি, ওই গার সমস্যা আছে বিরাট, সংসার অসুখ। যাও আপনার লগে যোগাযোগ করতে পারি না। আপনারা সবাই ভালো থাকেন, আঙ্গরও দোয়া করবেন, আমরাও দোয়া করি। আল্লাহ যারা প্রবাসী আছে সবাই যেন আল্লাহ শান্তি দেয়, তারা দেশ বিদেশ করতে পারে, আল্লাহ রিজিক বানায়। এই বলি আজকে বিদায় করছি। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।